আজ সকাল থেকে তুমি কিছুই খাওনি, নাও হা করো দেখি।
ও শুভ,
স্যার আপনি? স্যার লাঞ্চের জন্য আপনাকে খুঁজতেছিলাম, কিন্তু আপনাকে খুঁজেই পেলাম না।
না না, it's okay. Actually আমি বাইরে থেকে খাবারটা খেয়ে নিয়েছি, আজকে বাসা থেকে খাবার আনি তো। আচ্ছা, তোমার খাওয়াটা শেষ হলে তুমি একটু আমার কেবিনে দেখা করো, ঠিক আছে?
স্যার আপনি আসুন না, আমার সাথে বসে লাঞ্চ করুন।
হ্যাঁ স্যার, আমি এক্সট্রা খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ স্যার, আমার বউ কিন্তু খুব ভালো রান্না করে, আপনি খান, অনেক মজা পাবেন।
কি ব্যাপার মাহি, তুমি এখনো শুয়ে আছো? আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, ব্রেকফাস্টও দাওনি, আর আমি যে লাঞ্চ করবো সেটারও তো কোনো ব্যবস্থা করোনি।
জন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি দেখতে পাচ্ছ আমি নিজের জন্য কোনো কিছু রান্না করিনি, শুয়ে আছি, আর তুমি তোমার লাঞ্চ দিতে বলতেছো। কিভাবে দিব আমি? শোনো, একটা কাজ করো, বাইরে খেয়ে নিও, আর তা না হলে খালি পেটেই থেকো।
না না, ঠিক আছে, আমি তো বললাম যে একটু আগে আমি খাবার খেয়েছি, তাহলে এখন তো আর পেটে কোনো জায়গা নেই, তাই না? সমস্যা নেই, অন্য কোনো দিন আমি খেয়ে নেব।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
শোনো, খাওয়া তো শেষ, তুমি এখন বাড়িতে যাও, আমি সন্ধ্যাবেলা ডিউটি শেষ করে বাসায় আসতেছি।
আচ্ছা শোনো, আমি তো বাসা থেকে পায়ে হেঁটে আসছি, অনেক ক্লান্ত লাগছে, ভাবছি রিকশায় করে চলে যাব। তোমার কাছে 20 টাকা থাকলে আমাকে দিতে পারবা?
20 টাকা? ও, আমার কাছে তো 20 টাকা নাই।
আচ্ছা কোনো ব্যাপার না, আমি পায়ে হেঁটেই চলে যাব। শোনো, এক কাজ করো, তুমি পানির বোতলটা আমাকে দিয়ে দাও, আমি পানি খেতে খেতে চলে যাব। আর হ্যাঁ, তুমি কিন্তু সময় মতো চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
শুভ,
জি স্যার।
এদিকে আসো।
জি স্যার। জি স্যার বলেন।
শোনো, এক কাজ করো, এ নাও, এই 100 টাকাটা তুমি তোমার ওয়াইফকে দিয়ে আসো, যাও কুইক।
স্যার এটার কি দরকার ছিল?
শুভ, এটা তোমার ওয়াইফের দরকার ছিল, এই জন্য আমি টাকাটা দিয়েছি। আর তাছাড়া তোমার ওয়াইফ বেচারি এত কষ্ট করে অফিসে এসে তোমাকে খাওয়া দিয়ে গেছে, এখন আবার যদি হেঁটে যায় তাহলে সে ক্লান্ত হয়ে যাবে। তার চেয়ে বরং এই 100 টাকা দিয়ে আসো, সে রিক্সায় গেলে তার একটু আরাম হবে। যাও।
জি স্যার, আপনার অসংখ্য ধন্যবাদ। স্যার আমি যদি এবার বেতনটা পাই, আমার বেতন পাওয়ার পরে আপনার আমি টাকাটা পরিশোধ করে দেব।
আরে না না, এই টাকা আমি তোমাকে ফেরত দেওয়ার জন্য দেইনি। দেখো, এই টাকা আমি দিয়েছি যাতে তোমার ওয়াইফ রিক্সায় করে যেতে পারে, তার একটু উপকার হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমার ওয়াইফের যে ব্যবহার আচার, আসলে এটা দেখে না আমি অনেক মুগ্ধ হয়েছি। এত দূর পথ হেঁটে এসে তোমার জন্য খাবার নিয়ে এসেছে, তোমাদের মধ্যেই ভালোবাসা খুনসুটি দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আর যার কারণে এটা আমি খুশি হয়ে তোমার ওয়াইফকে দিয়েছি। এই টাকা তোমাকে ফেরত দিতে হবে না।
স্যার আপনি আর কি কমুখন, আমার বউটা এমনই, বিয়ে করছি 3টা বছর হয়ে গেছে, বিশ্বাস করেন কখনো কোনো একটা সময় আমার কাছে কোনো কিছু চায় নাই। আমার এইটাই না দাও ওইটাই না দাও, কখনো কোনো কিছু বায়না করে নাই। আপনি তো জানেন আমার বেতন কয় টাকা, মাত্র 10,000 টাকা। আর এই বর্তমান বাজারে 10,000 টাকা কিচ্ছু হয় না। কিন্তু আমার বউ এই 10,000 টাকা দিয়ে সুন্দরভাবে পুরো মাসটা ভালোভাবে কভার করে।
এই কয় টাকা, এই কয় টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, এই কয় টাকা দিয়ে তো আমার ভালো কয়েকটা ড্রেসও আসবে না, সংসার চালাবো আমি কি করে? এই তোমার যদি বউ পালার ক্ষমতা না থাকে বিয়ে কেন করছো? হ্যাঁ, তখন মনে ছিল না?
স্যার, বর্তমান যুগের মেয়েরা তো তার দারোয়ান স্বামীর পরিচয় দিতে লজ্জা পায়, কিন্তু আমার বউ টোটালি ভিন্ন। সে প্রাউড ফিল করে সবার কাছে কয়ে বেড়ায় আমার স্বামী দারোয়ান, সে আমার খুব ভালো রাখে।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, আর কতদিন তুমি ম্যানেজার পোস্টে জব করবে? হ্যাঁ, আমি প্রতিনিয়ত আমার ফ্যামিলিকে মিথ্যা বলে যাই, আমি বলি কি তুমি একটা কোম্পানির এমডি। এই তোমার কি লজ্জা হয় না? তুমি কি পারো না এই ছোট জবটা ছেড়ে একটা ভালো জব করতে, একটা বড় পোস্টে জব নিতে? কতদিন এরকম ছোট জব করবে? তার উপরে স্যালারি পাও তো 60,000 টাকা। শোনো, আজকালকার দিনে না 60,000 টাকা কোনো কিছু হয় না, একটা সংসার চলে না, তার উপরে তো আমার খরচ, সেটা তো দিতেই পারো না। এইভাবে চললে না জন, আমরা খুব রিসেন্টলি আলাদা হয়ে যাব, একসাথে থাকা না আমাদের পক্ষে আর সম্ভব হবে না, বুঝতে পারছো?
স্যার, আপনি তো জানেনই বিয়ের পর সব মেয়েরাই চায় তাদের স্বামী তাকে নিয়ে ঘোরাফেরা করবো, তাকে ভালো ভালো জিনিস গিফট করব। কিন্তু বিশ্বাস করেন আমার বউ আজ পর্যন্ত কোনো কিচ্ছু ডিমান্ড করে না।
কি এটা? হ্যাঁ, একটা 50 টাকার সস্তার পুঁতির মালা তুমি আমার জন্য নিয়ে আসছো? এই তুমি জানো আমার বান্ধবীর হাজবেন্ডরা তাদেরকে ডায়মন্ডের অর্নামেন্টস ছাড়া গিফটই করে না, আর সেখানে তুমি আমার জন্য পুঁতির মালা আনছো। ভাবলে কি করে এটা আমি পরবো? এই তোমার যদি কোনো কিছু করার ক্ষমতাই না থাকে কেন করতে যাও আমার জন্য?
স্যার, সত্যি কথা কি জানেন, আমি সত্যি আসলে অনেক বড় একটা ভাগ্যবান, আমি এমন একটা বউ পাইছি।
শুভ, তুমি একদম সঠিক কথা বলেছ। আমার মনে হয় কি জানো, তুমি এমন কোনো ভালো কাজ করেছো যার কারণে কপাল গুনে এরকম একটা বউ পেয়েছো। সত্যি কথা বলতে কি, মানুষের জীবনে সুখ পেতে হলে বা সুখী হতে হলে না অনেক বেশি টাকার প্রয়োজন হয় না। সামান্য একটু সুখ, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, ভালোবাসা, খুনসুটি, এই সব কিছু যদি ঠিক থাকে না, তাহলে পৃথিবীটা এমনি অনেক সুন্দর হয়ে যায় আর জীবনটাও সুখে ভরে যায়। যাই হোক, আমি তাহলে আসছি, ভালো থেকো। মানুষ যতই সফল হোক না কেন, যদি সঠিক জীবনসঙ্গী না পায় তাহলে জীবন অপূর্ণই থেকে যায়।